বিশা মুন্ডার একশো তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আজকালনার এক নম্বর ব্লকের নন্দাই পঞ্চায়েতের অন্তর্গত নন্দাই ব্রিজ ফুটবল ময়দানের আদিবাসী জয় জোহার মেলা উদ্বোধন হলো সারা রাজ্যের পনেরোটি জেলায় একশো দুইটি আদিবাসী অধ্যুষিত ব্লকে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে আজ প্রদীপ প্রজলনের মাধ্যমে এই মেলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র সংসদ ডক্টর শর্মিলা সরকার জেলা পরিষদ কর্মাধ্যক্ষ আরতি খান কালনার এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল সব বিশিষ্ট ব্যক্তিগণ এই মেলায় আদিবাসী উন্নয়নের এগারোটি সরকারি স্টল বসে আজ এবং কাল এই স্টলগুলিতে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বিভিন্ন সরকারি সাহায্য যেমন এস কার্ড ছাত্রছাত্রীদের জন্য আধার কার্ড খাদ্য দপ্তর থেকে রেশন কার্ড কৃষি দপ্তর থেকে ফসলের বীজ এবং স্প্রে মেশিন প্রদান করা সহ বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবস্থা থাকবে থেকে শিক্ষা আদিবাসী ছেলে মেয়েদের হাতে স্কুলের ব্যাগ তুলে দেওয়া হয় এছাড়াও প্রাণী সম্পদ দপ্তর থেকে আদিবাসী মহিলাদের হাতে দশটি করে মুরগির ছানা তুলে দেওয়া হয় আজ এখানে স্কুলের বাচ্চাদেরকে নিয়ে ক্রিয়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আজ এখানে সকলের জন্য মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয় এই মেলায় আদিবাসী সম্প্রদায়ের মানুষদের জন্য ধামসা মাদলের তালে মুখরিত হয় সমগ্র মেলার প্রাঙ্গন আদিবাসী নাচ এবং গানের মধ্যে দিয়ে সমগ্র অনুষ্ঠানটি এগিয়ে চলে আজকের এই অনুষ্ঠানের এসে সংসদ ডক্টর শর্মিলা সরকার কি জানালেন তা আমরা শুনব কালনা থেকে রিপোর্ট সৈয়দ আবু জাফর এম নিউজ আদিবাসী সম্প্রদায়ের জন্য যে যে কাজগুলো করছেন আর আমাদের তো মাননীয় মন্ত্রী এখানে আছেন ওনার উদ্যোগে বিভিন্ন ধরনের প্রকল্পের তুলে ধরা হচ্ছে এবং প্রত্যেককে বিভিন্ন রকমের জিনিসপত্রও তাদেরকে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে দেখে খুব ভালো লাগছে এবং এই মেলার মাধ্যমে সম্প্রীতি বজায় রাখা প্রত্যেকের প্রত্যেকের পাশে থাকা সেই বিষয়টাকেও সকলের মধ্যে আবার নতুন করে বলা আমার তো মুরগির বাচ্চা হাতে নিতে ইচ্ছে করছিল আমার মেয়ে হচ্ছে মুরগি বেড়াল এগুলোকে ভীষণ পছন্দ করে তো দেখলে বোধহয় বলতো মা তুমি আমার জন্য একটা নিয়েছো তো লোকজনকে দিতে পেরে আমার তো ভীষণই ভালো লাগছে